You may not understand speech and
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে বাঙালিদের করা হাস্যকর কিছু কর্মকাণ্ড, যেগুলো দেখার পর আপনি না হেসে থাকতে পারবেন না। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর একদম শুরুতে আমরা দেখব এই শশা আপার অসাধারণ একটা এডিটিং। ভাই সত্যি বলতে আমি জীবনে অনেক এডিট দেখেছি, কিন্তু এরকম আজাইর এডিট এই প্রথম দেখলাম। শশা আপার এই এডিটটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব এক কাকুর মাই ডেইলি ব্লগ। চলেন ব্লগটি দেখে আসা যাক।
যারা আমার ফ্যান আছেন, যারা ফলোয়ার, মুশটা কেমন জানায়েন।
কাকু এই নাও তোমার ফ্যান, আর ফলোয়ারদের কথা নয় বাদে দিলাম। হে সিলিং ফ্যান, বলো তো কাকুর মোষটা কেমন হয়েছে? জীবনে তো অনেক আইসক্রিম দেখছেন, কিন্তু কখনো পায়ের মতো আকৃতির আইসক্রিম দেখেছেন? আজকে এ আপা আপনাদেরকে খেয়ে দেখাবে পায়ের মতো আইসক্রিম।
পাটা খেতে ভালো।
ভাই এরকম আইসক্রিম আমি জীবনে কখনো খাই নাই। এরকম আইসক্রিম আপনারা যদি কখনো খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে।
আমার বন্ধু কুদ্দুস বিদেশে থাকে, তাকে জিজ্ঞেস করছি তোর দেশের ভাষাটা একটু শোনাতো, দেখেন কি বলে।
You may not understand speech and
কি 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 আরেকবার বলুন কি?
You may not understand speech and
ভাইরে এটা কোন দেশের ভাষা, আমার মাথার একদম উপর দিয়ে চলে গেল। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব এক ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটরের একটা কন্টেন্ট, যার কন্টেন্টের আগামাথা আমি কিছুই খুঁজে পাই না।
এই কলা গাছ থেকে কলা হয়, কলা খেয়ে আমরা পুষ্টি যোগাই, শরীরে অনেক শক্তি হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই কন্টেন্ট ক্রিয়েটরের বুদ্ধি দেখে তার ভবিষ্যতের কথা মনে পড়ে গেল। ভবিষ্যতে বিয়ে করিনি বলবে এই হচ্ছে আমার জামাই, জামাইয়ের সাথে করলে বাচ্চা হয়।
ঠিক বলেছ।
দেখেন বাঙালি কন্টেন্ট ক্রিয়েটরের যখন বাইরের দেশে ব্লগ করতে গিয়ে পুরোনো স্মৃতি মনে পড়ে।
আমাদের দেশে ওই যে টিনের টয়লেট আছে না, দেখো টয়লেট।
কি বলবো ভাই, বলার ভাষা নেই। বাইরের দেশে টিনের টয়লেটও এখন একটা কন্টেন্ট। ভবিষ্যৎ আর কি কি দেখতে হবে আল্লাহ পাকি ভালো জানে। জীবনে তো ছবি তোলার অনেক পোস্ট দেখছেন, আজকে আপনাদেরকে একটা ইউনিক পোস্ট দেখাবো। ছবি তোলার এই ইউনিক টাইপের পোস্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরের বার জাফলং গেলে এরকমভাবে পোস্ট দিয়ে ছবি তুলতে ভুলবেন না।
ওকে।
এই গানটা যদি কোনো বাঙালি বলতো তাহলে কেমন হতো, চলেন শুনে আসা যাক।
ভাই কি লিরিক্স বললো, সত্যি বলতে একদম মাথার উপর দিয়ে চলে গেল। বাঙালির মুখে গানটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার বন্ধু যখন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, গার্লফ্রেন্ডকে বাড়ি থেকে বের করার অসাধারণ টেকনিক দেখুন।
এ বিছনায় চাদর, বালিশের কাভার, থ্রি পিস মশারি।
কি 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 আরেকবার বলুন কি?
এক ফুলের চাদর, হোমটেক্সের চাদর।
ভাই তোর বুদ্ধি আছে বলতেই হয়, মেয়েদেরকে বাড়ি থেকে বের করার এর থেকে অসাধারণ টেকনিক আর হতেই পারে না।
ঠিক বলেছ।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।